আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিও থাকবে আপনাদের জন্য বাটিকের কিছু থ্রি piece থাকবে এবং খুব সুন্দর এবং 230 টাকা দামের কিছু থ্রি piece থাকবে। তো চলুন এই ডিজাইনটাতে আমরা শুরু করি। এই হচ্ছে, এগুলো হচ্ছে 500 টাকা। আজকে 500 টাকা থেকে শুরু করে ধাপে ধাপে আমরা একেবারে কম দামের মধ্যে চলে যাব। তো আশা করি আপনারা সম্পূর্ণ দেখে স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের থ্রি পিসটি পছন্দ করে নেবেন। এই কামিজটির সালোয়ারের কাপড়টা হবে দেখুন আড়াই গজের, মানে এগুলো ফ্রি সাইজের হবে। সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড়। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ার এক কালারের মধ্যে পাবেন। এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে পাবেন। এই হচ্ছে বডির কাপড়টা, সুন্দর একটি বডির কাপড় পাবেন। এবং এই কামিজটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করা একদম সিম্পল একটা বিষয়, আপনারা জাস্ট অর্ডার করে দিলেই হয়ে যাবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড। তো এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমরা প্রথমটা যেটা দেখানো হয়েছিল সেটার মধ্যে চারটা কালার আমাদের মাঝে রয়েছিল। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এবং এই কামিজটা থাকবে হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি সালোয়ারের কাপড় থাকবে। এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটি ওড়না থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর লাল কালারের মধ্যে একটি ডিজাইন থাকবে। দেখুন অনেক চমৎকার, 500 টাকা মূল্যে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ঠিক পেছনের সাইডটা। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। তো এই ডিজাইনটার ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক চমৎকার ভালো মানের একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন যদি পছন্দ হয়। আর অবশ্যই আপনারা কামিজটি দিবেন, কামিজটির ওড়না দিবেন না। ওড়নাটা দেওয়ার চেষ্টা করলে আমরা ডিজাইনটা বুঝতে অসুবিধা হবে। ছবিগুলো দেখে তো আপনার গেস করতে হবে কোন ডিজাইনটা। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এবং এই ডিজাইনটা থাকবে হাতার কাপড়টা, এই ডিজাইন থাকবে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এবং এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এগুলো একেবারে পাইকারি অর্গেন্ডি, পাইকারিতে অর্গেন্ডি বাটিক, ঠিক আছে, পাইকারি দামে দিচ্ছি। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, হাতার কাপড়টা আরো সুন্দর। আর এই হচ্ছে কামিজটা বডি, খুবই এক্সিলেন্ট কোয়ালিটির থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং এই ডিজাইনগুলো অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, মাত্র 500 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা, ওয়াও অসাধারণ পিছনের সাইড পাবেন। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নার কাপড়টা একসাথে দেওয়া রয়েছে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর যেটা দেখাবো, এটা দেখাবো আমরা ওড়না। ওড়নাটা এই যে দেখুন যে ওড়নাটা কত সুন্দর। আমরা আজকে 500 টাকা সর্বোচ্চ প্রাইস থাকবে এবং সর্বনিম্ন 230 টাকা থাকবে। আর এখন আমরা 500 টাকার পরে আমরা 470 টাকা মূল্যের কিছু কামিজ দেখাবো। এই হচ্ছে 470 টাকার মূল্যের কিছু কালেকশন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার একটি কামিজটির সামনের ফ্রন্ট সাইড মিষ্টি গোলাপি কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর। যারা বুটিক্সের থ্রি পিস নিতে চান তারা এই সব থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা এবং এই কামিজটিরও কিন্তু আলাদা হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, অনেক ভালো মানের স্যালোয়ারের কাপড়টা। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটির ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দাম কিন্তু 470 টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কালেকশন করে নিতে পারছেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের প্যান্টের কাপড়, অনেক সুন্দর কোয়ালিটি। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এই থ্রি পিসগুলো আমাদের 4টা 5টা করে কালার হয় আমাদের, আপনারা এই সব থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অরেঞ্জ কালারের মধ্যে একটি ডিজাইন হবে। তো সেম প্রাইস 470 টাকা মূল্যে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাবেন। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির হাতা সালোয়ার একসাথে রয়েছে। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন যে কতটা কোয়ালিটি ফুল থ্রি পিসের ওড়নাটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা এই দামের পরে আমরা পরবর্তী দামের কালেকশনটা দেখাই। এই যে দেখুন যে কত সুন্দর কালেকশন, দেখুন চাইলে এই ডিজাইনটা কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে কিন্তু কনফার্ম করতে পারেন। আমরা জাস্ট ধরে ধরে ডিজাইনগুলো দেখাচ্ছি। আজকে আমরা কম দামের মধ্যে সম্পূর্ণ ভিডিওটি শেষ করব। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু আমাদের থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে থ্রি পিস নিয়ে আপনারা আর কোনো টেনশন মুক্ত থাকবেন, কারণ আমাদের দোকানে সব প্রকারের থ্রি পিস রয়েছে। 230 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আমাদের দোকানে রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সেই কালেকশনগুলো আপনাদের আমরা দেখাতে পারবো। এই হচ্ছে গাইস একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে সালোয়ার কাপড়টা। দেখুন অনেক চমৎকার ডিজাইনের হাতার সালোয়ারটা পাবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান যদি আপনি চান এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আচ্ছা, আমরা 470 টাকা ইতিমধ্যে দেখানো শেষ হয়েছে। আমরা এখন 230 টাকা দামের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর কোয়ালিটি থ্রি পিস, 230 টাকা মূল্যে এই থ্রি পিসগুলো পাবেন। দেখুন আমি আমার শরীরে ধরছি, এগুলো ফ্রি সাইজ হবে। তো এগুলো আপনার 44 থেকে 45 ইঞ্চি লং হবে। কামিজটার সামনে পিছনে একই রকমের থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা। দেখুন স্যালোয়ারের কাপড়টা একটু খুলে দেখাই। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, ফ্রি সাইজ হবে, সব মেয়েদের হবে। কিন্তু কাপড় এগুলো হচ্ছে কম দামি কাপড়ের মধ্যে, কম দামি থ্রি পিস, কম দামি কাপড়ের মধ্যে। কিন্তু এই থ্রি পিসগুলো সাইজ ঠিক আছে। অনেকে বলবে যে সাইজ হবে কিনা, অল্প কাপড় দিয়ে তৈরি করা কিনা, না মোটেই এরকম না। এই থ্রি পিসগুলো নিলে 5টা করে নিতে হবে আমাদের কাছ থেকে, মানে এগুলো সেট ভাঙা যাবে না। এই হলো এটা প্রথম শর্ত। তো এখান থেকে আমরা জাস্ট স্যাম্পল করে দেখাবো, যেই 5টা কালার থাকবে সেই 5টা নিতে হবে। তো যে যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল সেই সব ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন, সামনে এবং পিছনে ঠিক একই সাইজের হবে। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অর্থাৎ এটা প্যান্টের কাপড় হবে। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন অনেক চমৎকার একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করে আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, সেম রেটে 230 টাকা মূল্যে থাকবে। 230 টাকা মূল্যে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা এভরিওয়ান। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি ওড়না কাপড় পেয়ে যাবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে হলুদ মাস্টার কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। দাম 230 টাকা দাম থাকবে, অনলি 230 টাকা দামে এই কালেকশনগুলো থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক ভালো মানের ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। দেখুন চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়না, কনফার্ম করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় পাবেন। আর এই হচ্ছে কামিজটি এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর ভালো মানের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে আপনারা নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো এই হচ্ছে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে, মিষ্টি কালারের মধ্যে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এই ডিজাইনটাও আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এরপর 230 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। সামনে পিছনে একই সাইজের একই কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে, ফ্রি সাইজের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। 230 টাকা মূল্যে আমরা এই কালেকশনগুলো আপনাদের অ্যাভেলেবেল দিতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এই থ্রি পিসগুলো আপনাদের মাঝে এত কম কস্টিং এ করে আমরা দিতে পারছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, 230 টাকা, মাত্র 230 টাকা পেয়ে যাচ্ছেন। যারা ব্যবসা করেন পাইকারিতে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না পেয়ে যাবেন মাত্র 230 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো দেখুন 230 টাকা মূল্যের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, আজকে কম দামি বাজেটের মধ্যে অনেক সুন্দর কালেকশনগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার চেষ্টা করবেন। আর আমাদের কিন্তু দামি প্রোডাক্টগুলো রয়েছে 2000 টাকা পর্যন্ত থ্রি পিসগুলো আমাদের রয়েছে। এখানে আমাদের মার্শাল পাকিস্তানের রয়েছে, এখানে ব্র্যান্ডেড থ্রি পিস রয়েছে, এখানে পাকিস্তানি লোন রয়েছে, জমজম রয়েছে, প্যাটেল জয়পুরি রয়েছে, বিভিন্ন কালেকশন দিল্লি বুটিক্স থেকে শুরু করে সব ধরনের থ্রি পিসগুলো আমাদের মাঝে পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব হবে না, দোকানে আসলে আমি বুঝতে পারবো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।